জাপানের কৃষকেরা এত বড় লোক কিভাবে? তো জাপানের কৃষকেরা এত টাকা কিভাবে পায়? ওনারা যে এত এত টাকা পয়সা, এত বাড়িঘর করে ফেলছে শুধুমাত্র কৃষিকাজ করে, সেটা কিভাবে সম্ভব? যেখানে বাংলাদেশের কৃষকেরা খেতে পায় না কৃষিকাজ করে, সেইখানে জাপানের কৃষকেরা কিভাবে লাখ লাখ টাকা ইনকাম করে, চলেন দেখি। তো বাজার আসছিলাম, আর বাজার থেকে হচ্ছে হাফ কেজি আলু আর হাফ কেজি পেঁয়াজ কিনে নিয়েছি আপনাদেরকে বোঝানোর জন্য যে জাপানের কৃষকেরা কিভাবে এত ধনী হয় আর বাংলাদেশের কৃষকেরা কিভাবে সিন্ডিকেটের শিকার হয়। তো ফাইনালি ভালো একটা জায়গায় চলে আসছি, যেখান থেকে আমি আপনাদেরকে সম্পূর্ণ বিষয়টা বুঝিয়ে বলবো। তো চলেন আগে আমি আপনাদেরকে বোঝানোর জন্য যে হাফ কেজি আলু আর হাফ কেজি পেঁয়াজটা নিয়ে আসি, সেটা আগে আমি এখান থেকে খুলে বের করে নিই আর কি। তো আমি এটা সম্পূর্ণ এখন খুলে আগে ফার্স্ট টাইম বের করে নিচ্ছি হচ্ছে আলুটা, ঠিক আছে? এই যে আলুটা আপনারা দেখতে পারতেছেন, আমি যদি আপনাদের একটু সামনে নিয়ে দেখাই, জাস্ট আপনারা একটু দেখেন, এই আলুটার দাম হচ্ছে কত টাকা দেখেন, দেখা যায় কিনা, 138 টাকা। তো আপনার এই হাফ কেজি আলুর দাম 138 টাকা। হাফ কেজি আলুর দাম যদি 138 টাকা হয়, তাহলে 1 কেজি আলুর দাম প্রায় হচ্ছে আপনার 272 টাকার মতো আসে, 272 টাকার মতো আসে। আর যেখানে আমাদের বাংলাদেশে আপনার 1 কেজি আলুর দাম হচ্ছে 20 টাকা বা 25 টাকা, যেখানে আমাদের কৃষকের 1 কেজি আলু উৎপাদন করতে, উৎপাদন কি আপনার 1 কেজি আলুর যে বীজটা এনে বপন করা হয়, সেই বীজটাই কিনে নিয়ে আসা হয় 80 থেকে 50 টাকা কেজি, আর বিক্রি করার সময় আমাদের কৃষকেরা পায় 20 টাকা 25 টাকা কেজি। আর যখন পাইকারি সেল করা হয় তখন আমাদের বাংলাদেশের কৃষকেরা পায় 15 থেকে 20 টাকা কেজি। জাপানে কিন্তু ঠিক তার উল্টোটা। জাপানে দেখেন ওনাদের এই আলু কিন্তু উৎপাদন করতে তেমন একটা খরচ হয় না, যাও খরচ হয় তার থেকে ওনার লাভ সম্পূর্ণটা করে হাফ কেজির দাম 138 টাকা। তো জাপান সরকার যে জিনিসটা সবচেয়ে বেশি লক্ষ্য করে, ওনারা হচ্ছে ওনাদের কৃষকদেরকে বাঁচাবে। আর ওনারা এই আলু যে হাফ কেজি দেখেন, এখানে কিন্তু 1 কেজি করে খাওয়া যাইতো, বুঝছেন কথাগুলা, 1 কেজি খাওয়া যাইতো। কিন্তু জাপানের যে সরকার উনি হচ্ছে বাইরে থেকে কোনো কিছু ইম্পোর্ট করবে না, বিশেষ করে কৃষকদের যেগুলো ওনার দেশে উৎপাদন হয় এগুলো বাহির থেকে ইম্পোর্ট করে না। তো বাহির থেকে যদি না আনে, দেশীয় পণ্য যখন আপনি পাবলিকরে দিবেন তখন আপনার যে পরিমাণ উৎপাদন হবে, যে পরিমাণ উৎপাদন হবে সেখান থেকেই দিতে হবে। এখানে কৃষকের দাম সরকার থেকে বাড়ি থেকে নির্ধারণ করে দেওয়া হয় যাতে কৃষকের লস না হয়। কৃষকের কখনো লস হয় না জাপানে, ওনাদের সবসময় লাভই থাকে। জাপানের কৃষকেরা বড়লোক, আর বাংলাদেশের কৃষকেরা হয় সিন্ডিকেটের শিকার। সিন্ডিকেটের কারণে আমাদের বাংলাদেশের কৃষকেরা কিছুই করতে পারে না। আর আমাদের বাংলাদেশের কৃষকদেরকে সবাই কি নিচু চোখে দেখে, আর এখানে জাপানে ভাই কেউ কোনো নিচু নাই, সবাই সেম। যে ঝাড়ু দেয় সেও সেম, যে কোম্পানির বস সেও সেম, ঠিক আছে? আর বাংলাদেশে যে কৃষকদের সাথে অন্যায় অবিচারও করা হয়, কৃষকদের উৎপাদন খরচ বেশি কিন্তু বিক্রি করতে হচ্ছে কম। তো কৃষকেরা সিন্ডিকেটের শিকার হবে না, কে সিন্ডিকেটের শিকার হবে? কৃষকদের সাথেই তো সিন্ডিকেট হচ্ছে বাংলাদেশে। জাপানে কিন্তু ওইটা নেই, যার জন্য হচ্ছে আপনার জাপানিজ কৃষকেরা দিন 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 আপার লেভেলে চলে যাচ্ছে, বড়লোক হচ্ছে।
তো এইসব কিছু বাংলাদেশ সরকারের মাথায় নেওয়া উচিত, যাতে কৃষকদের সাথে সিন্ডিকেট করা না হয়, কৃষকদেরকে সম্মানের চোখে দেখা হয়। যেহেতু আমাদের ওইখানে অধিকাংশ কৃষক, সো আমি এক্ষেত্রে কৃষকদের সম্পর্কে পুরোটাই জানি, সম্পূর্ণটাই আমি বলতে পারবো যে কৃষকদের সাথে কি কি ঘটে। তো সবাই কৃষকদেরকে সম্মান দেওয়ার চেষ্টা করবেন, আর কৃষকদের সাথে সিন্ডিকেট যারা করেন তারা প্লিজ এটা থেকে বিরত থাকবেন, কৃষকদের সাথে কখনো সিন্ডিকেট করবেন না। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।